সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মেহরবানিতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব। এখন আমাদের চলতেছে রজব মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস আসতেন তখন সাহাবা কেরামদেরকে বলতেন, রজব মাস এসে গেছে, তোমরা বেশি থেকে বেশি পরিমাণ এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর রমজানের প্রস্তুতিমূলক ভাবে তোমরা কি করো, আরবি মাস বেশি পরিমাণ গণনা করো, যাতে রমজানের একটি মুহূর্ত তোমাদের কাছ থেকে ছুটে না যায়। এটার অর্থ হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন রমজানটাকে কত গুরুত্ব দিয়েছেন, কত রেসপেক্ট করেছেন, কত সম্মান করেছেন। রমজানটা হচ্ছে আমাদের ইবাদত কবুল হওয়ার মাস। ইবাদতকে বেশি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নৈকট্য অর্জন করার মাস হচ্ছে রমজান মাস। এই রমজান মাসের মধ্যে একটি ফরজ ইবাদত করলে সত্তরটা ফরজ ইবাদতের সমান পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। আর একটি নফল ইবাদত করতে পারলে একটি ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামার মধ্যে দিবেন। অবশ্যই আমরা সেই রমজানের প্রস্তুতিমূলকভাবে প্রস্তুতি হিসাবে আমরা রজব মাস থেকে প্র্যাকটিস করতে যাবো। আমরা নামাজের দিকে প্র্যাকটিস করে থাকবো, আমরা তাহাজ্জুদের নামাজের দিকে প্র্যাকটিস করতে থাকবো। তারাবি নামাজ পড়ার জন্য যে প্র্যাকটিসটা দরকার আমাদেরকে অবশ্যই করতে হবে। তিরিশটা রোজা রাখার যে প্র্যাকটিসটা সেটা এখন থেকে আমাদেরকে সেই প্র্যাকটিসটা করতে হবে। অবশ্যই আমাদের রমজানের মধ্যে যেন কোনো একটি আমল, কোনো একটি ফরজ, কোনো একটি সুন্নত, কোনো একটি নফল যাতে আমাদের আমল থেকে ছুটে না যায়, সেজন্য আমাদেরকে অবশ্যই সেটা আমাদেরকে আমলের মধ্যে আনতে হবে এবং প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস আসতেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করতেন এবং রাতের বেলা নামাজ পড়তেন, দিনের বেলা কোরআন তেলাওয়াতের মধ্যে সময়টা আমলের মধ্যে কাটায় দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান পাওয়ার পর রমজানের হক আদায় করে রমজানটাকে যেন আমরা সহি এবং সুন্দরভাবে বিদায় দিতে পারি সেই তৌফিক যেন সকলকে দান করে। রমজান মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুনাহগারকে ক্ষমা করে থাকেন এবং অনেক পাপিষ্ঠ বান্দাদেরকে আল্লাহ ক্ষমা করে থাকেন। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন আবদ্ধ করা শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন ও যারা মানুষকে খারাপ কাজের দিকে ধাবিত করে যে শয়তান, সেই শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন রমজান উপলক্ষে তাদেরকে বন্দী করে রেখেছেন। আর রমজান উপলক্ষে যেহেতু বন্দী করে রেখেছেন, অতএব বান্দাগুলো রমজানের বাইরে যে পরিমাণ পাপাচার করে, রমজান আসার কারণে সেই পরিমাণ পাপাচার তারা হবে না তাদের দ্বারা।
অবশ্যই ভিডিওটা যারা কাছে যারা দেখতেছেন শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো সারা মাত্রই আপনার সামনে চলে যায়।